আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? তো সবাই ভালো আছেন আশা করি। আর আজকে হচ্ছে আসছি কোথায়? তারা শিশু পার্কে। আর আসার পরে দেখেন মা ছেলের দুষ্টামিটা দেখেন, আমার ছেলের অবস্থাটা। তো এই যে দেখেন দোলনায় কিন্তু দোল খাচ্ছে, মানে এটা কি বলে জারিফ, এটাকে কি বলে?
ছেলেকে ছেলেকে বিনোদন দিতে কি করব, আমি উঠলে তো ছেলে তো আকাশে উঠে বসে থাকবে, এই কারণে আমি হাত দিয়ে তাকে এইভাবে বিনোদন দিচ্ছি।
এই যে দেখেন, তো দেখেন ছেলেকে বিনোদন দেওয়ার জন্য ওর মা মানে দোলনা এক পাশে আমার ছেলে উঠছে, এক পাশে ওর মা হচ্ছে হাত দিয়া মানে দোল খাওয়াচ্ছে। তো আসলে ছেলে পেলে ঘরবন্দি থাকলে তাদের মনটা আসলে অনেক খারাপ থাকে, যার কারণে নিয়ে আসছি।
খুব ভালো লাগে।
তো তোমার দোলনায় উঠে কেমন লাগতেছে বাবা? হ্যাঁ বলো, তোমার কেমন লাগে?
কেমন লাগে বলো?
এই জারিফ বলো কেমন লাগতেছে?
সে অনেক দুষ্ট।
এখন কথা বলবে না, মানে দুষ্টামি করতেছে আর এখান থেকে নামবে না।
আমার হাত লেগে গেছে, আমার হাত লেগে গেছে।
তোমার হাত লেগে গেছে দেখো ছেলে, তারপরে বলতেছে না আরো দিতে হবে। তো আসলে
কি কি করা যাবে, মায়ের কষ্ট হলেও।
মা ছেলের মানে দেখেন কি একটা মানে।
নামাই দিয়ে, নামাই দি বাবা, আমার হাত লেগে গেছে, আর আমি পারতেছি না।
নামো বাবা নামো, ওই দোলনায় ওঠো, ওই দোলনায়, ওইটাই ওঠো, যাও। হ্যাঁ
রাগ হয়েছে, রাগ হয়েছে।
ঝালমুড়ি না, ওইটা হচ্ছে ধান, চলো পরিষ্কার করে দেবো, চলো। সে কোনোভাবেই এই দোলনাতে উঠবে না, তারপরে উঠাইয়া দিলাম। তো দোল খাও, কেমন লাগতেছে?
দোলনায় উঠলে আসলে ভালো লাগে, বড় মানুষেরই ভালো লাগে। আমাদের ওটাটা ঠিক না মনে হয়, কারণ এটা তো বাচ্চাদের, আমাদের ওটা কি যাবে? তবুও উঠলাম, কি করার, ছেলে তো একা একা বসে থাকতে পারে না।
তো আসলে এই যে আমিও কিন্তু দোলনায় উঠে পড়ছি, দেখতেই পাচ্ছেন আমরা তিনজনই উঠে পড়ছি। আসলে আমাদেরকে কেমন লাগছে সবাই জানাবেন কমেন্টে। আর ছেলে
আমার কেমন জানি মাথা মাথা করে এইরকম দোল খাইলে।
আর তোমার মাথা ঘুরতেছে, কি বলে না করে, দোলনায় উঠলে নাকি মাথা ঘুরে?
আমি দোলনায়
নাগরদোলায় উঠলে ভিতরে একটু খারাপ লাগে, কিন্তু এই দোলনাতে উঠলে আবার কিসের জন্য খারাপ লাগবে? এটা তো জাস্ট সামনের দিকে যাচ্ছে আর আসতেছে।
আমার মাথার ভিতরে ঘুরে। আমি দোলনায় উঠে কখনো খেলা করি নাই ছোটবেলায়।
তবে ঘুরতে বের হলে মনটা ফ্রেশ হয়, এটা আসলে বাস্তব। ঘরবন্দি থেকে থেকে হ্যাঁ দেব।
মুতা দিবে না।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন, দেখেন আমার ছেলেটা অনেক দুষ্ট।
ছেলে পড়ে যা সারছিল।
তো যাই হোক, অনেকক্ষণ এখানে আসলাম, সময় কাটাইলাম, আপনাদের সাথে
তুমি এখানে বসো
আপনারাও চাইলে আসতে পারেন।
শেয়ারও করলাম।
তাড়াতাড়ি
বিনা টিকিটের মানে পার্ক। অনেক সুন্দর পরিবেশ, গাছগাছরা আছে তো, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ আছে, মানে পরিবেশটা খুবই ভালো, ঠান্ডা পরিবেশ এখানে, মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে।
মন ভালো হয়ে যায়।
তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন।
খোদা হাফেজ।
আর ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।